10, 15, 20, 25, 30।
ওই ৩০,০০০ টাকা দেননি?
হ্যাঁ?
৩০,০০০ টাকা।
কি কি?
৩০,০০০ টাকা দেন।
30,000, 30,000, 30,000। কত লাগে, কত?
না, ২৫,০০০ দিলে হইব।
25,000 লাগে, 25,000। কত লাগে, কত?
না, ২০ টাকা দিলে হইব।
ও, 20 টিহা। তুই আগে কইলি হয়।
বাইগান।
উদ্দয় নে।
এই, এই, কি না?
কিচ্ছু মজা লাগে না। আজকা মাছ কাঁচা মাংস খালি খালি নমুনা টাকর ফেট। কাল পয়সা নাকি হয়ে গেছে। আজকাল তো পয়সা নাই হয়ে গেছে, যেখানে পাখির থেকে পয়সা চুরি হইলেও যেমনি কইলাম আর না কইলাম, বাপরে বাবা, আমার বউ একটা মুশকিল হইছে শরীরের মধ্যে।
এই, এই, কি না কি না, এত বক বক করছিস কে? কুবা থেকে হুতাছে না বক বানি। হ্যাঁ, যাবেন এদিকে যান জলদি। একদিন পয়সা না খেলে বাপ রে বাপ, তার কথা যে হুনুন না, বাসুন জানা গো, বাচ্চা হুন জানা। কথা লাগিয়া বিরাট বক বকা।